আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে boya M1 2 microphone. আজকে আমরা এই ভিডিওতে এই প্রোডাক্টটি সম্পূর্ণ Unboxing করব, ভেরিফিকেশন করব, সেই সাথে পুরো প্রোডাক্টটি সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখব এবং সেই সাথে এই প্রোডাক্টটি ব্যবহার করে আমি আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ করব। এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটি একদম র ভয়েস, আমার ক্যামেরা দিয়ে রেকর্ড করা হচ্ছে, এখানে কোনো প্রকার কোনো মাইক্রোফোন ব্যবহার করা হয়নি। তবে আপনি এই ভুলটা কখনোই করবেন না। একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইউটিউবার হিসেবে আপনার শুরুর দিকে অবশ্যই একটি মাইক্রোফোনের প্রয়োজন হবে, কারণ আজকাল কন্টেন্টের পাশাপাশি ভিডিও এবং অডিও দুটি যদি ভালো না হয় আপনি অবশ্যই একটি অনলাইন প্ল্যাটফর্মে সহজে সাকসেস পাবেন না। সেক্ষেত্রে আপনি বাজেট ফ্রেন্ডের মধ্যে প্রথমের দিকে ভালো ভালো মাইক্রোফোনের মধ্যে এই মাইক্রোফোনটিকে চুজ করতে পারেন। চলুন শুরু করা যাক এর ভেরিফিকেশন, Unboxing এবং সেই সাথে সাউন্ড টেস্টিং। আমি এই প্রোডাক্টটি অনলাইন শপ থেকে কিনেছি, তাই আমার এই প্রোডাক্টটি অবশ্যই আসল কিনা নকল তা যাচাই করা প্রয়োজন। আমার এই মাইক্রোফোনটি আসল কিনা নকল তা পরীক্ষা করার জন্য প্রথমেই আমি আমার প্যাড থেকে চলে যাব। আপনি এটা মোবাইল দিয়ে করতে পারেন অথবা কম্পিউটার দিয়ে করতে পারেন। এখানে আমি boya লিখে সার্চ করব এবং সেই সাথে boya নিজস্ব অফিসিয়াল যে পেজটি রয়েছে সেটিতে ঢুকবো। সেখান থেকে নিচে স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাবেন how to verify, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার একটি প্রোডাক্ট ভেরিফাই your product, এখানে একটি সিরিয়াল নাম্বার দিতে বলবে। এখানে যখন আমরা আমাদের কাঙ্ক্ষিত সিরিয়াল নাম্বারটি আপনি এখানে নিচের দিকে একটি স্টিকারে দেখতে পাবেন অথবা কিউআর কোড আপনি স্ক্যান করেও করতে পারেন। আপনি এখানে অবশ্যই কিউআর কোডটি ভালো করে তুলবেন, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এটিকে তুলে নিচ্ছি। যখন আপনার সিরিয়াল নাম্বারটি তোলা হয়ে যাবে আপনি নিচেই স্ক্রল করলে দেখতে পাবেন এখানে চেক মাই কোডে ক্লিক করবেন। এখানে আপনি নির্দিষ্ট করে দেখতে পাবেন, আমি এটার স্ক্রিনশট আপনাদেরকে সম্পূর্ণ দিয়ে দিব। আপনি এখানে দেখতে পাবেন প্রোডাক্ট মডেল দেখতে পাবেন, সেই সাথে প্রোডাক্ট অথেন্টিকেটি দেখতে পাবেন এবং সার্টিফাইড প্রোডাক্ট। এখানে অবশ্যই আপনার খেয়াল করে দেখবেন সার্টিফাইড প্রোডাক্ট এবং ভেরিফাইড টাইমস। আমি সবেমাত্র এটিকে টেস্ট করলাম বা আমি এটিকে চেক করে দেখলাম যে এটি আসল কিনা নকল। সেক্ষেত্রে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে ব্যবহার করা হয়েছে ওয়ান টাইম, তার মানে আমি সবেমাত্র এটিকে ভেরিফাই করেছি, এর পূর্বে এটিকে কেউ ভেরিফাই করেনি। আপনি যখনই দ্বিতীয়বার এটিকে করবেন সেখানে 2 লেখা উঠবে, তো অবশ্যই আপনি এই বিষয়টিতে খেয়াল রাখবেন। এই প্রোডাক্টটির ভেরিফাই প্রসেস মোটামুটি শেষ হয়েছে। আমরা এখন এটিকে Unboxing করব। চলুন Unboxing পার্টটি শুরু করা যাক। আমরা এটিকে এখন Unboxing করব এবং আনবক্সিংয়ের শুরুতেই আমরা একটি সুন্দর ব্যাগ পেয়ে যাব এবং সেই সাথে আমরা পেয়ে যাব manual user guide এবং একটি ওয়ারেন্টি কার্ড, যে কার্ডগুলো আপনাকে অবশ্যই ওয়ারেন্টির জন্য সংরক্ষণ করে রাখতে হবে এবং সেই সাথে বক্স এবং এর ফিজিক্যাল কন্ডিশন অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে ভালো যত্ন সহকারে, তা না হলে আপনি ওয়ারেন্টির জন্য ক্লেম করতে পারবেন না।
আমরা যখন এই প্যাকেটটিকে Unboxing করব তখন আমরা এখানে ভিতরে পেয়ে যাব একটি ক্লিপ, যেটি আপনি শার্ট কিংবা টি শার্টে আপনার ক্লিপ করতে পারবেন মাইক্রোফোনটিকে, এবং একটি নয়েজ ক্যান্সেলেশন ফর্ম। আমরা এখানে সম্পূর্ণ 6 মিটার কেবল তার পেয়ে যাব, যার কারণে আপনি 6 মিটার দূরত্ব থেকেও এটিকে ব্যবহার করতে পারবেন। আমরা মূল মাইক্রোফোনটি পেয়ে যাব, এটি হচ্ছে মূল মাইক্রোফোনের অংশ। আমরা এখানে পেয়ে যাব মাইক্রোফোনটির মূল কন্ট্রোলার। এখানে মূল কন্ট্রোলারের সাথে রয়েছে একটি মাইক্রোফোন পোর্ট, যার মাধ্যমে আপনি রেকর্ড চলাকালীন মাইক্রোফোন লাগিয়ে আপনি আপনার হেডফোন লাগিয়ে চেক করতে পারবেন। একটি মজার বিষয় হচ্ছে এই মাইক্রোফোনে কখনো ব্যাটারি ব্যবহার করার প্রয়োজন হবে না। এই মাইক্রোফোনটিতে দুইটি সুইচ রয়েছে, একটি হচ্ছে 0 dB এবং একটি হচ্ছে -10 dB। সেই সাথে আপনি যখন পাশের সুইচটিকে অন অফ করবেন, ক্যামেরার জন্য আপনাকে উপরে তুলে দিতে হবে এবং স্মার্টফোনে ব্যবহার করার জন্য নিচে নামিয়ে দিতে হবে। আমরা এটিকে সেট করে নেব এবং সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের এই মাইক্রোফোনটি দিয়ে ব্যবহার করে দেখব।
আমি আমার মাইক্রোফোনটিকে সেট আপ করা শেষ করেছি। আপনারা আমার এখানে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের সদ্য Unboxing করা boya m1 Pro 2 মাইক্রোফোনটি। আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে হালকা এডিট করার পর আমাদের ভয়েসটিকে শোনা যাচ্ছে। আমি এটিকে নিচে রেখে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে এটিকে ব্যবহার করতে পারেন। আমি আমার ভয়েসটিকে বর্তমানে আমার ক্যামেরা দিয়ে রেকর্ড করছি এবং সেই সাথে ভিডিও রেকর্ড করছি। এখন চলুন টেস্ট করা যাক এটি নয়েজ ক্যান্সেলিং মোড এবং -10 ডিবিতে এটি কীরকম কাজ করে এবং সেই সাথে 0 ডিবিতে এটি কীরকম কাজ করে। চলুন আমরা প্রথমে এর 0 ডিবিতে টেস্ট করি এবং র ভয়েস, কোনো প্রকার এডিট আমি করব না। আপনারা বর্তমানে যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে একদম আমাদের boya m1 Pro 2 মাইক্রোফোনের একদম র ভয়েস, যেটি হচ্ছে 0 ডিবিতে রেকর্ড করা হয়েছে এবং আমি কোনো প্রকার কোনো এডিট করিনি। কতটুকু নয়েজ ক্যাপচার করছে, আমি যেহেতু একটা গ্রামীণ পরিবেশে থাকি তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এর নয়েজটা বুঝতে পারবেন। চলুন আমরা এখন -10 ডিবিতে এটিকে পরীক্ষা করে দেখি। আমরা এটিকে এখন -10 ডিবিতে কনভার্ট করে দেব। আমি এটিকে -10 ডিবিতে কনভার্ট করে দিয়েছি। আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন একদম র ভয়েস এবং -10 ডিবিতে। আমি জানি না এটি কীভাবে কাজ করছে, তবে একদম র ভয়েসটি আপনি শুনতে পাচ্ছেন। আমি যদি হালকা চুপ করে থাকি আপনারা সেক্ষেত্রে নয়েজ ক্যান্সেলিং মোড কতটুকু কাজ করেছে তা আপনারা একদম বুঝতে পারবেন। সেম জিনিস, সেম সব কিছুই আপনি যখন কোনো মোবাইল ফোন অথবা কম্পিউটারে রেকর্ড করবেন এইভাবেই ব্যবহার করতে হবে। মোবাইল ফোনের জন্য শুধুমাত্র এখানে স্মার্টফোন অপশনটি রয়েছে অ্যাভেলেবেল, আপনি এটাকে স্মার্টফোন দিয়েই রেকর্ড করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার যে রেকর্ড করার প্রসেস এবং আপনার যে কোয়ালিটি আপনি ঠিক এরকমটাই পাবেন আমি আশা করি। তবে এডিট না করলেও আপনি একদম খারাপ কোয়ালিটির কোনো অডিও পাবেন না, এটিকে চালিয়ে নেওয়ার মতো প্রফেশনাল মানের অডিওই পাওয়া যাবে। কারণ এটাকে বড় বড় ইউটিউবার প্রথমের দিকে ব্যবহার করে আজকে বড় বড় ইউটিউবার হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি ভেরিফিকেশন থেকে শুরু করে Unboxing থেকে শুরু করে এবং অডিও কোয়ালিটি টেস্ট করে আপনাদের সামনে দেখালাম। এবং একজন বিগিনার হিসেবে আপনি চোখ বন্ধ করে বাজেট ফ্রেন্ডলির মধ্যে এই প্রোডাক্টটি কিনতে পারেন।
এই প্রোডাক্টটি আপনি অফলাইন এবং অনলাইন মার্কেট প্লেসে 1500 থেকে 1600 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এবং সেই সাথে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশেই থাকবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আসলে আপনি সেটিকে মিস না করেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।